কোরআন নাযিল হয়েছিল রাতের বেলায়, সুতরাং কোরআনের দারস রাত্রে হবে, এটাই যুক্তিসঙ্গত। আমরা আলহামদুলিল্লাহ একটা পর্ব সেরেছি, সে পর্বটা ছিল সলাতের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে কোরআনকে ধারণ করা। হাদিস শরীফ আছে, قال رسول الله صلى الله عليه وسلم من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি রমাদানে কিয়াম করবে, কিয়াম মানে তারাবির নামাজ পড়বে, কিয়ামুল লাইল করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, কোরআনের মাধ্যমে কোরআন চর্চা করবে রমজানে সারা রাত এই কোরআন ভিত্তিক নফল নামাজের ইবাদতের মধ্যে যে মগ্ন থাকবে, মান কামা রমাদান ঈমানান, ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান, এবং সওয়াবের আশায়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
কোরআন রাতের বেলা যেহেতু নাযিল হয়েছিল, সেজন্য রাতের বেলায় কিয়ামুল লাইলটা সুন্নাহ হিসেবে চলে আসছে। দিনের বেলায় কিন্তু কিয়াম নাই, দিনের বেলায় ফরজ নামাজ আছে, সুন্নত নামাজ অন্যগুলো আছে। মূল যে রাতের যে নামাজ, যেটা কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, ওয়া মিনাল লাইল ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। রাসূলকে বলছেন তুমি ঘুম থেকে উঠে, তাহাজ্জুদ বলা হয় ঘুম থেকে জাগ্রত হয়ে নামাজ পড়া, এটা অতিরিক্ত, এই কাজটা তুমি করো, এটার দ্বারা আল্লাহ পাক তোমাকে মাকামা মাহমুদ পর্যন্ত আল্লাহ পাক নিয়ে যাবেন, সর্বসম্মানিত স্থান আল্লাহ পাক তোমাকে নিয়ে যাবেন। এবং সূরা মুজাম্মিলে ইয়া আইয়ুহাল আপনারা জানেন সবাই, আল্লাহ পাক কিয়ামুল লাইলের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু ইল্লা কালিলা। এবং এই সূরা মুজাম্মিলের মধ্যেই আল্লাহ পাক বলেছেন ইন্না নাশিআতাল লাইল হি আশাদ্দু ওয়াকআন ওয়া আকওয়ামু কিলা। রাতের বেলায় যে কোরআনের চর্চা এটা অনেক সহজ। ইন্না নাশিআতাল লাইলি আশাদ্দু ওয়াকআন ওয়া আকওয়ামু কিলা, রাতের বেলায় কোরআন তেলাওয়াত করা নামাজের মধ্যে এটা অনেক বেশি, এটা একজন মানুষের জন্য ধারণ করা সহজ দিনের বেলায় তেলাওয়াত করার চেয়ে। আপনি দেখবেন একই সূরা আপনার মুখস্থ আছে, রাতের বেলায় আপনি এটা যত সহজে আপনি তেলাওয়াত করতে পারবেন, আপনার ব্রেন ফ্রেশ থাকবে, আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনার স্মরণ শক্তি একদম শানিত থাকবে, স্মরণ শক্তি, সেটা কিন্তু দিনের বেলা কিন্তু হয় না। এই জন্য রাতের নিরিবিলিতে, রাতের নিস্তব্ধতায় আল্লাহর সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত হওয়ার জন্য আমাদেরকে বলা হয়েছে। তো আমাদের মূল কাজ হবে এই রাতের বেলায়, রাতের প্রথম অংশ তারাবিতে আমরা ব্যয় করবো ইনশাআল্লাহ আজিজ, আর রাতের শেষ অংশটুকু আমরা ইনশাআল্লাহ তাহাজ্জুদের মধ্যে কমপক্ষে 8 রাকাত আমরা কি করার চেষ্টা করব, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার এরপরে যারা আগে বিতির পড়েন নাই তারা শেষে ওই 8 রাকাতের পরে তারা কি করবে ইনশাআল্লাহ বিতির পড়বো শেষে গিয়ে, এরপর আমরা সেহরি খাবো ইনশাআল্লাহ আজিজ।
আর সাহাবায়ে কেরাম তো যেহেতু ওনারা আরব ছিলেন, কোরআনে কারীম তারা তার অর্থ মর্মার্থ তারা বুঝতেন, তাদের জন্য আলাদা বড় কোনো দারাজের দরকার ছিল না। কিন্তু যেহেতু আমরা অনারব, সেজন্য কোরআনের অর্থ মর্মার্থ বোঝার জন্য আমাদের আলাদা দারাজ আমাদের দরকার রয়েছে। কেন? দারাজের জন্য দারাজ নয়, দারাজের জন্য দারাজ নয়, ক্লাসের জন্য ক্লাস নয়। এই ক্লাসটা আমরা কেন করতেছি? সূরা ফাতিহার মর্মার্থ আমরা বুঝবো। আজকে ইমাম সাহেব যতটুকু কোরআন তেলাওয়াত করেছেন তার মর্মার্থ আমরা বুঝবো। কেন? এটা কি জন্য? এটা এই জন্য যে আমরা যখন ইমামের পিছনে যখন নাকি আমরা যখন কিয়ামুল লাইল করবো, তারাবি পড়বো বা তাহাজ্জুদ নামাজ পড়বো, বা নিজেরা নিজেরা যখন ইন্ডিভিজুয়ালি যখন আমরা পড়বো, তখন ওই মর্মার্থ যেন আমার সামনে হাজির থাকে, মর্মার্থ যেন হাজির থাকে। এই জন্য আজকের এই দারাস। আজকে এই দারাসের উদ্দেশ্য হলো আমাদের সালাতকে প্রাণবন্ত করা। সালাতকে কি করা? প্রাণবন্ত করা। কথা বুঝা যাচ্ছে? উদ্দেশ্য সেটা। ধরেন আজকে আমরা কিছু তাফসীর করবো এখানে, আপনি তাফসীরটা বুঝলেন, এটার মর্মার্থ বুঝলেন, এটার তাৎপর্য বুঝলেন, শান নুজুল বুঝলেন, প্রেক্ষাপট বুঝলেন, তর্জমাটা বুঝলেন। তখন হবে কি, আপনি যখন কিছুক্ষণ পর আপনি আবার কিয়ামুল লাইল করবেন, এই যে তারা বিতির নামাজ পড়বেন, ইমাম সাহেব সেখানে সূরা বাকারা শুরু করলো, ইমাম সাহেব সেখানে সূরা ফাতিহা পড়লো, তো সেটা তো আপনি আগেই দারাসের মধ্যে বুঝে গিয়েছেন সূরা ফাতিহা। তো এটার মধ্যে, এটার দ্বারাই আপনার ওই কিয়ামুল লাইলটা আরো কি হলো, প্রাণবন্ত হলো। আপনি পড়তেছেন এবং বুঝতেছেন। এখন আমরা যেটা পড়তেছি সেটা কিন্তু আমরা বুঝতেছি না, কিন্তু বাঙালিরা কিন্তু পড়তেছে শুনতেছে কিন্তু কি বুঝতেছে না। হাফেজ সাহেব নিজেরাই তো বুঝতেছে না, বেশিরভাগ হাফেজ সাহেব। অবশ্য আমাদের হাফেজ অনেক ভালো আলেম, এরা বুঝতেছে। শুধু আলেম হলে হবে না, মুত্তাকি হতে হবে। অনেক ভালো হাফেজ আছে যারা আলেম, তাকওয়া নেই, কোরআনকে বোঝার মতো সেই স্পৃহা তার মধ্যে নেই। তো আমাদের এই দারাসটা অনেক গুরুত্বপূর্ণ। এই দারাসে যারা বসবে তাদের কিয়ামুল লাইল প্রাণবন্ত। এই দারাসে যারা বসবে তাদের তাহাজ্জুদ প্রাণবন্ত। এই দারাসে যারা বসবে কোরআনের মর্মার্থ বুঝার কারণে তাদের তারাবি প্রাণবন্ত হবে, জাগ্রত তারাবি, জীবন্ত তারাবি। তারাবি পড়তেছে এবং তারাবি বুঝতেছে, কিয়ামুল লাইল করতেছে এবং কিয়ামুল লাইল বুঝতেছে, তাহাজ্জুদ পড়তেছে এবং তাহাজ্জুদ বুঝতেছে। এটা কিসের কারণে হবে? যদি কি আমরা এই দারাসে বসে কোরআনটাকে আমরা ধারণ করতে পারি।